আবারও সেই কঠিন প্রশ্ন, বর্তমান সময়ে আনঅফিসিয়াল স্মার্টফোন কিনলে ব্যবহার করা যাবে কি না, OIS EIS কীভাবে কাজ করছে, জুম লেন্স সেটা কীভাবে কাজ করছে, ডিজিটাল অপটিক্যাল, এ ধরনের ইন্টারেস্টিং অনেক অনেক প্রশ্ন রয়েছে। যারা একটু টেকনোলজি নিয়ে ভাবেন বা নতুন স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করেন তাদের জন্য অনেকগুলো প্রশ্নের উত্তরই থাকবে আজকের ভিডিওতে। গতকালকের ভিডিওতে আমি বলছিলাম আপনাদের জানতে চাওয়া প্রশ্নগুলো ঝটপট করে ফেলুন, সেগুলো নিয়ে আজকে আলোচনা হবে। অলরাইট, চলুন সরাসরি কমেন্ট সেকশনে ঝাঁপিয়ে পড়া যাক। আমাদের প্রথম কমেন্টটি করছেন স্বপন দেবনাথ ভাই, উনি লিখছেন, sam ভাই বাংলাদেশে কি স্যামসাংয়ের ফ্যাক্টরি আছে? আর দ্বিতীয় প্রশ্ন হলো, বর্তমানে কোম্পানিরা ব্যাটারি নিয়ে খেলছে কি, মানে এই ধরনের প্রশ্ন ছিল। আচ্ছা হ্যাঁ, স্যামসাংয়ের তো বাংলাদেশে ফ্যাক্টরি আছে, অবশ্যই ফ্যাক্টরি আছে, এবং সেখানে কিন্তু তাদের স্মার্টফোনগুলো ওই যে অ্যাসেম্বল হয় আর কি। আর দ্বিতীয়ত হলো, বর্তমানে কি ব্যাটারি নিয়ে খেলছে কিনা। দেখুন, নতুন নতুন তো কিছু না কিছু নিয়ে আসতে হবে। ব্যাটারি নিয়ে এখনও খেলছে বলে আমার ঠিক মনে হয় না। ব্যাটারিটা বড় দিচ্ছে এবং সত্যিই বড় দিচ্ছে, এখানে মানে এমন না যে মুখে বলা হচ্ছে নামে, বিষয়টা এমন না। তো সিলিকন কার্বন এই টেকনোলজিটা আসাতেই ব্যাটারিগুলোর সাইজটা ছোট রাখা যাচ্ছে, মানে ফিজিক্যাল সাইজটা, বাট ইন্টারনালি এটার মাঝে কিন্তু ক্যাপাসিটি বেশি দেওয়া যাচ্ছে। That's why আপনি বলতে পারেন যে আমারটা 6500 mAh, but যে কোনো স্মার্টফোনে দিতে পারছি, ব্যাপারটা এরকম। তো এতে করে আমাদের বোধ হয় মনে হয় না যে ঠকতে হবে। দেখা যাক, এই যে বড় বড় ব্যাটারিযুক্ত স্মার্টফোনগুলো আসছে রিসেন্ট টাইমে দেখবেন অনেক ডিভাইস পাওয়া যাবে, সেগুলোর ব্যাকআপ যদি আগের তুলনায় বেশি পাওয়া যায় তাহলে আশা করছি ক্ষতি নেই, এবং তখন আমরা বুঝতে পারবো যে না, এটা কোনো গিমিকি টাইপের কিছু না, এটা আসলেই কাজের কিছু। ইগো 10X উনি লিখছেন, sam ভাই Infinix Hot 50 Pro Plus, iQOO Z9X, Tecno Camon 30, ভাই আন্ডার 25K বাজেটে কোনটা ভালো হবে? আচ্ছা, এখানে একটা বিষয়, দুইটা বিষয় বোঝার আছে। এক নম্বর বিষয়টা হলো, এখানে কিন্তু আপনি অফিসিয়াল আনঅফিসিয়ালকে মিল করে ফেলছেন। যেমন আইকিউ ডিভাইসটা অবশ্যই আনঅফিসিয়াল কিনতে হচ্ছে, বাকি দুটো ডিভাইস আপনি অফিসিয়াল পাবেন। আগে ডিসাইড করুন আমি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল নিব। যদি অফিসিয়াল নেন তখন কিন্তু খেলাটা জমে যাবে ইনফিনিক্স আর টেকনোর মাঝে। আর যদি মনে করেন আনঅফিসিয়াল নিলে সমস্যা নেই, সেক্ষেত্রে কম দামের মধ্যেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন iQOO Z9X, সেটাকে আপনি চাইলে চয়েস লিস্টে রাখতে পারেন, বিশেষ করে পারফরমেন্সের জন্য। তারপরে আবার এইটাতে বোধ হয় যতদূর সম্ভব গ্রিন লাইট পড়ার পসিবিলিটি নেই একদমই। অন্যদিকে ওই দুটো ফোনে আমরা দেখতে পাই আমাদের প্যানেল রয়েছে। যদি ক্যামেরার জন্য হয় অফিসিয়ালভাবে চিন্তা করেন তাহলে আমি অবশ্যই ক্যামন 30কে বলবো। আর যদি মনে হয় যে না, একটু ওই ফিউচার প্রুফ টাইপের বা দেখতে সুন্দর, খুব স্টাইলিশ এবং কার্ভড ফোনেই আমার দরকার, তখন কি আপনি Infinix Hot 50 Pro Plus নিতে পারেন, বাট ওটার ক্যামেরা কিন্তু বাকি দুইটা স্মার্টফোনের তুলনায় একটু পিছিয়ে আছে। কার্টুন ফ্যান্স লিখছেন, ভাইয়া আমি 4 বছর আগে একটা ফোন কিনেছিলাম, এর মধ্যে ব্লুটুথ কানেক্টিভিটি 4.2। এখন আমার প্রশ্ন হচ্ছে, বর্তমানে ব্লুটুথ 5.2 অথবা 5.3-র কানেক্টিভিটি সম্পূর্ণ TWS এর সাথে ব্যবহার করলে কি কোনো সমস্যা হবে? QCY Melobuds প্রোটা নিতে চাচ্ছি, আপনার পরামর্শ পেলে আমার জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আচ্ছা, না, কোনো সমস্যাই নেই, আপনি অবশ্যই চাইলে ব্যবহার করতে পারেন। তবে আপনি যে TWS বা যে ডিভাইসটাই কিনছেন না কেন, সেটার গায়ে দেখবেন লেখা আছে যে এইটা কত ভার্সনের সাথে আসলে কানেক্ট করা যাবে। এই বিষয়টা কিন্তু লেখা থাকে যে 4-এর নিচে, অনেক সময় মোস্টলি 4-এর নিচে এখনকার দিনে কানেক্ট করা যায় না বর্তমান সময়ের, বাট আপনার সাথে এটা কানেক্ট করার কথা। সো আশা করছি কোনো ধরনের সমস্যা নেই। এমডি হিমেল ভাই লিখছেন, sam ভাই ক্যামেরাতে OIS EIS থাকে, এগুলোর মানে কি আর এগুলোর কাজ কি? আর শুধু ক্যামেরার বিষয়ে একটা ভিডিও দিলে ভালো হতো, যাতে করে আমরা ক্যামেরা সম্পর্কে ভালোভাবে জানতে পারি এবং বুঝতে পারি কি থাকে, কি থেকে কেমন ছবি ওঠে, কি থাকলে কেমন ভিডিও করা যায়। ধন্যবাদ। এখানে 63 লাইকস রয়েছে, তো এটা নিয়ে অবশ্যই একটা ডেডিকেটেড ভিডিও আমাদের করতেই হবে। বাট আমি ছোট করে একটু বলে দিই EIS OIS কীভাবে কাজ করে। OIS optical image stabilization, EIS electronic image stabilization. তো বুঝতে পারছেন এখানে একটা অপটিক্যাল ব্যাপার আছে, একটা ইলেকট্রনিক ব্যাপার আছে। ইলেকট্রনিক ব্যাপারটা দিয়ে যদি শুরু করি, EIS সে করে কি, আমরা রেগুলার যেভাবে ভিডিও শ্যুট করি ওভাবে ধরুন শ্যুট নিল, তো আমরা ভিডিও করার সময় তো অবশ্যই ফোনটা কাঁপতে পারে, হাঁটলে কাঁপবে, খুব স্বাভাবিক। এই কাঁপাকাঁপির অংশটাকে যাতে ভিডিওতে না আসে এই জন্য ও ফুটেজটাকে একটু জুম করে নিয়ে দেন ক্রপ করে দেয়। তো যখন কিনা ও জুম করছে তখন কিন্তু চাইলেও ফ্রেমটাকে ওর মতো করেও ঘোরাতে পারে, রোটেট করতে পারে এবং ঠিক করতে পারে, যেমনটা অনেক সময় আমরা প্রিমিয়ার প্রোতে কি ফ্রেম দিয়ে করে থাকি বা ক্যাপকাটেও করতে পারেন। ঠিক ব্যাপারটা ওরকম EIS এভাবে কাজ করছে, আপনাকে রেজুলেশনে কিছুটা হারাতে হচ্ছে তখন। আর OIS এর বেলায় এইখানে কিন্তু যে সেন্সরটা রয়েছে বা লেন্সটাই রয়েছে, সেই জিনিসটাই নিজে থেকে নিজেকে ব্যালেন্স করার ট্রাই করে, অপটিক্যাল যে লেন্সটা রয়েছে সেটাকেই ব্যালেন্স করার ট্রাই করে। সেক্ষেত্রে দেখা যায় ব্যাপারটা মোটামুটি একটা গিম্বলের মতো কাজ করে এবং শেকনেসটা একটু কম আসে। হিমেল আহমেদ ভাই লিখছেন, ভাই আপনি SMS গ্যাজেটের স্পন্সর করেন বেশি, তাদের কাস্টমার সার্ভিস সম্পর্কে ধারণা আছে কি আপনার? আপনার গত ভিডিওর কমেন্টে দেখলাম SMS গ্যাজেটের কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করে, এ বিষয়ে কিছু বলবেন? আপনার ভিডিও দেখে যদি আমরা SMS গ্যাজেটে গিয়ে প্রতারিত হই, সে দায়ভারকে আপনি নেবেন? সবাই লাইক দাও sam ভাই দেখতে পারে যাতে করে। 125 জনের লাইক রয়েছে এবং এ বিষয়ে আপনাদের সবারই মোটামুটি জানতে চাওয়ার বিষয় আছে। আচ্ছা, আমি যদি একটু নিজ দিক থেকে শুরু করি, প্রতারিতর যে ব্যাপারটা, প্রতারিত হওয়া আর তাদের এই যে কাস্টমার সার্ভিস, ধরুন বিহেভিয়ার ভালো না, এই ধরনের আমি কমেন্ট দেখছিলাম, এই দুটো জিনিসের মাঝে একটু তফাৎ আছে। প্রতারণা বিভিন্নভাবে করতে পারে, ধরুন একটা জিনিস আপনাকে বিক্রি করলো, সেটাতে ওয়ারেন্টি সার্ভিস আছে, কিন্তু সে ওয়ারেন্টিটা আপনাকে প্রোভাইড করছে না, এটা এক ধরনের প্রতারণা হতে পারে। অথবা আপনি অনলাইনে তাদের কাছে ধরুন একটা প্রোডাক্টের জন্য অর্ডার করলেন, এবার আপনি চেয়েছিলেন Samsung Galaxy S24 Ultra, but আপনাকে দেওয়া হলো একটা ভাঙা ফোন, অথবা আপনাকে অন্য মডেলের একটা কিছু দেওয়া হলো, অথবা একটা সাবান দিয়ে দেওয়া হলো, সেগুলো এক ধরনের প্রতারণার মধ্যে পড়ে অবশ্যই। এই ধরনের কিছু হলে ডেফিনেটলি সেটা আমাদের সাথে জানাবেন এবং সেটা দেখার দায়িত্ব আমাদের মধ্যে থাকে, আমাদের লাইবিলিটি অবশ্যই থাকে, আমি একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছি। বাট এই যে যেটা বললেন যে তাদের ব্যবহার খারাপ, এই বিষয় নিয়ে আমি কমেন্ট দেখে তাদের সাথে যোগাযোগ করছিলাম যে ঘটনা কি ভাই, এমন হলে পরে তো সমস্যা। মানে একটা শপের কাস্টমারই তো হচ্ছে সব ভাই, কাস্টমারের সাথে আপনার সবচাইতে ভালো সম্পর্ক রাখতে হবে। পরে ওরা যেটা বললো যে ভাই এই যে রিসেন্টলি বসুন্ধরার নিচে চলে আসাতে দোকান হয়ে গেছে ছোট, কাস্টমারের ভিড় থাকে বেশি মোটামুটি, তো একটু হিমশিম খেয়ে যেতে হয়। পরে বলে আপনার লাগলে আপনার যারা ইয়া আছে, এমপ্লয়ি আছে তাদেরকে চেঞ্জ করেন, বাট কাস্টমার is customer, তাদেরকে সবার আগে আপনাকে ভ্যালু দিতে হবে। তো ওরা যেটা বললো যে ভাই এই ব্যাপারে আমরা অবশ্যই মানে সম্পূর্ণভাবে চেষ্টা করব বা এই ধরনের সমস্যাগুলো যাতে তার ভবিষ্যতে তৈরি না হয় সেই চেষ্টা করবে। তারপরেও আপনারা আমাদেরকে অবশ্যই কন্টিনিউয়াসলি কমেন্ট করে জানিয়ে যাবেন যে তাদের অবস্থা কি, আগের চাইতে তারা বেটার করছে কিনা। আরেকটা বিষয় দেখুন, তাদের স্পন্সর নিয়ে আমরা ভিডিও করছি, এখন আপনাকে যে সেখান থেকেই কিনতে হবে একদম এমন তো না। বিষয়টা হচ্ছে আপনার একটা রিভিউ দরকার ছিল না, একটা রিভিউ দরকার ছিল, তো প্রোডাক্টটা তাদের থেকে আমরা পাচ্ছি। এবারে রিভিউটা আপনি দেখলেন, আপনার কাছে যদি সব কিছু মিলে ভালো মনে হয় তাহলে অবশ্যই তাদের থেকে আপনি নিতে পারেন, তাদের সার্ভিস আপনি নিতে পারেন। আর যদি মনে হয় না আমি এই সার্ভিস তো তাদের থেকে নিতে চাচ্ছি না, সেটা তো আপনার উপরে থাকেই। বাট আমাদের দরকার কি নতুন ফোনটা সম্বন্ধে আপনাদেরকে জানানো, সেটার ভালো মন্দ দিকগুলো। সেক্ষেত্রে আমি ফোনটা কোথায় পেলাম এটা মনে হয় না আপনাদের কাছে খুব একটা ম্যাটার করবে। তবে আবারও বলছি, আমাদের স্পন্সর আপনাদের সাথে কোনো ধরনের প্রতারণা করলে অবশ্যই আপনারা আমাদের গ্রুপে শেয়ার করবেন, আমাদের সাথে সরাসরি শেয়ার করবেন এবং সে বিষয়গুলো নিয়ে সরাসরি আমরা তাদের সাথে কথা বলে একটা সলিউশন দেওয়ার ট্রাই করব। এমডি হাসিবুল্লাহ সেই ঐতিহাসিক প্রশ্নটি করছেন, sam vai এই সময় আনঅফিসিয়াল ফোন কেনা ঠিক হবে? লাভ ফ্রম জামালপুর। আশা করি উত্তরটা পাবো। এখানেও অনেক লাইক রয়েছে, 33টার মতো। এর আগে বেশ কিছু ভিডিওতে বলেছি আনঅফিসিয়াল ফোন তো চলছে, ব্যবহার করা যাচ্ছে, যেহেতু পাওয়া যায় এটা হয়তোবা চলবে, সমস্যা নেই। এটা ডিরেক্টলি আমি আপনাকে এভাবে বলতে পারছি না যে এটা একদম চলবেই, বাট রিসেন্টলি এই যে নতুন গভর্নমেন্ট বা নতুন ক্ষমতা আসার পরে আমরা একটা নিউজ দেখছিলাম, আমার সামনে আসলো নিউজে দেখলাম যে এই বিষয় নিয়ে তারা আরও জোরদার হবে, কিন্তু কবে কি হবে সে ব্যাপারে কিন্তু কিছু বলা হয়নি বা এখন পর্যন্ত বন্ধও করা হয়নি। রাকিব রূপক ভাই লিখছেন, মোবাইল চার্জ দেওয়ার সময় ব্যাটারি সেভার মোড অন রাখলে কি চার্জ দেরিতে হয়? আশা করি উত্তর পাবো sam vai. না, এতে করে সমস্যা নেই, আপনার ফোনটা ফাস্ট চার্জারই হবে। বাট ওই যে ব্যাটারি যখন বার্ন করবে, অর্থাৎ নর্মালি ব্যবহার করবেন, তখন ও বেশ কিছু বিষয়ে একটু কমিয়ে রাখবে যাতে করে আপনার ফোনটা ব্যাটারি কম বার্ন করে। আবির ভাই জানতে চেয়েছেন অপটিক্যাল জুম কি আর ডিজিটাল জুম কি, জানালে উপকৃত হতাম। এখানে 43টা লাইক রয়েছে। আচ্ছা, এই ব্যাপারটা কিছুটা ওই OIS EIS এর সাথেও মিল রাখে। ধরুন এই যে অপটিক্যাল জুম, সেক্ষেত্রে হয় কি আমরা লেন্সে দেখবেন কি DSLR যারা ব্যবহার করে এইভাবে ঘুরিয়ে লেন্সটাকে বড় করে ফেলে, জুম করে ফেলে না, এইটা হচ্ছে গিয়ে অপটিক্যাল জুম লেন্স। মানে এখানে এই যে লেন্সগুলো থাকে সেটাকে সামনে পিছনে নেওয়া হয়, সামনে পিছনে নেওয়ার ফলে ফোকাল লেন্থটা চেঞ্জ হয়, আমরা জুম করতে পারি, জুম আউট করতে পারি, এবং তাতে করে ছবির কোয়ালিটি মোটেই নষ্ট হয় না, ভিডিওর কোয়ালিটি মোটেই নষ্ট হয় না, সব কিছু ঠিকঠাক রেখেই দূরের বস্তুটাকে কাছে নিয়ে আসা সম্ভব। আর ডিজিটাল জুম সে যে কাজটা করে, লাইক এই যে আমাকে ভিডিওটা দেখছেন, এখন যদি আমি ভিডিওটাকে একটু ক্রপ করে দিই তাহলে এটা জুম ইন হয়ে যাবে, that's it. এতে করে কিন্তু ভিডিওর রেজলিউশন লস করছে, কিন্তু আপনি চাইলে জুম করতে পারছেন। বাট এই দুইটা বিষয়ের সাথে কম্পেয়ার করতে গেলে অবশ্যই এগিয়ে থাকবে optical zoom system. MD Anas ভাই জানতে চেয়েছেন ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট আর চায়না ভ্যারিয়েন্ট আর ইন্টারন্যাশনাল গ্লোবাল ভ্যারিয়েন্টের মধ্যে পার্থক্য কী, জানালে উপকৃত হব। আচ্ছা, এই বিষয় নিয়েও না আমার আগে আলোচনা হয়েছে অনেক, এই যে যেগুলো প্রশ্ন ছিল এগুলো ম্যাক্সিমাম নিয়ে আগেও আলোচনা হয়েছিল। এনিওয়ে, চাইনিজ ভ্যারিয়েন্ট যেটা, সেটা বেসিক্যালি চায়নাদের জন্যই তৈরি করা হয়ে থাকে, ওদের মতো করে তৈরি করা হয়, ওদের জন্যই ইউজার ফ্রেন্ডলি করে তৈরি করা হয়। এজন্যই দেখবেন ওদের ফোনে অনেক অ্যাপ্লিকেশন চাইনিজ অ্যাপগুলো থাকে, দেওয়া থাকে ব্লোটওয়্যার। প্লাস আমরা গুগল প্লে স্টোরেই পাই না অনেক সময়, কারণ চায়নাতে গুগল প্লে স্টোর দরকার হয় না এবং ব্যবহার ওরা করেও না মোস্টলি, ওদের নিজস্ব সাইটগুলো থেকে ওরা নিয়ে নিতে পারে অ্যাপগুলো। তো সেক্ষেত্রে হয় কি, চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন আমরা কিনলে কিছু কিছু প্যারায় আমাদের পড়তে হয়। কিছু ফোনের ক্ষেত্রে আমরা এমনটাও পেয়েছি, ওই যে ইয়াজনিত কি বলে ম্যাপিং জনিত প্রবলেম আমরা ফেস করেছি, নোটিফিকেশন জনিত কিছু প্রবলেম ফেস করেছি। বাট গ্লোবাল যে ভ্যারিয়েন্ট আর ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, এর মাঝে আপনি তফাৎ খুব কম পাবেন। ইন্ডিয়াদের জন্য আরেকটু কাস্টমাইজ করা হয়, গ্লোবাল ভ্যারিয়েন্টের উপরে হালকা পাতলা চেঞ্জেস আনা হয়। বিশেষ করে যেমন ধরুন ভাষাগত কিছু চেঞ্জেস থাকে, ওখানে নতুন কিছু ভাষা ইমপ্লিমেন্ট করা হয় যেগুলো কিনা তাদের দেশের মানুষজন ব্যবহার করতে পারে। প্লাস কিছু সাউন্ড টাউন্ডের কারেকশন থাকে, থিমগুলো যে থাকে সেখানে ইন্ডিয়ান থিমগুলো ব্যবহার করা হয়ে থাকে ওদের ভাইবটাকে ফুটিয়ে তোলার জন্য বা ওদের জন্য একটু ইউজার ফ্রেন্ডলি করার জন্য। আর গ্লোবাল ভ্যারিয়েন্ট যেটা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভ্যারিয়েন্ট যেটা, ওইটা হচ্ছে ধরুন আমাদের জন্য সারা পৃথিবীর যে কেউ ব্যবহার করতে পারবে, যারা মোট কথা ইংলিশ বোঝে সবাই ব্যবহার করতে পারবে, ওইভাবেই তৈরি করা হয়। তবে আমার কাছে গ্লোবাল ভ্যারিয়েন্ট বা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভ্যারিয়েন্ট যেটা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আরাফাত ভাই লিখছেন, ভাই গেমিংয়ের দিক দিয়ে আইফোন 16 প্রো ম্যাক্স বেশি ভালো হবে নাকি স্যামসাং গ্যালাক্সি S25 ultra বেশি ভালো হবে? এই দুইটার মধ্যে গেমিংয়ে কোনটা বেশি ভালো হবে সেটা তো আমরা টেস্ট করতে পারবো তখনই যখন কিনা আমরা স্যামসাং গ্যালাক্সি S25 ultra হাতে পেয়ে যাব আগামী বছরের শুরুর দিকটাতে। ভাই আসলে এই মুহূর্তে তো বলা যাচ্ছে না, S25 আলট্রাটা আসুক, দেখা যাক ওরা নতুন এসওসি দিয়ে কেমন অপটিমাইজেশন নিয়ে আসতে পারে, সব কিছু কেমন হয়। আর অ্যাপলের 16 প্রো ম্যাক্স এইটা গেমিংয়ে যথেষ্ট ভালো, এটা নিয়ে তো নিঃসন্দেহে বলাই যায়। বাট ওই সময় না আসা পর্যন্ত আমরা বুঝতে পারছি না কোনটা থেকে কে এগিয়ে থাকবে। অনেক বিষয় থাকে, শুধুমাত্র দেখা যায় স্মুথলি রান করছে এমন না, কে গরম হয়ে যাচ্ছে না, এরকম আরও অনেক বিষয় টিষয় আছে। সব কিছু মিলে ব্যাটারি বার্ন টার্ন তখনই না হয় আলোচনা হবে। আব্দুর রহমান ভাই লিখছেন, আপনি কোন মডেলের ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করেন এবং কি মাইক্রোফোন ব্যবহার করেন? আচ্ছা, এই মুহূর্তে যে ভিডিওটা রেকর্ড হচ্ছে এটা হলো সনি ZV-1, এটা তো মনে হয় মডেল নাম, হ্যাঁ। এটা ফেস ক্যামটা আমি এটা দিয়ে করি, বাট আমাদের যে বিরলগুলো দেখেন এগুলো হয় সনি A7S3, তো ওইটা দিয়ে আমাদের বিরলগুলো ম্যাক্সিমাম শ্যুট করা হয়। এবার মাঝে মাঝে ওইটা দিয়ে আমরা ফেস ক্যাম করি, যেগুলো একটু হাই প্রোডাকশনের কাজ বাজ, তো ওটা করা হয়। আর মাইক্রোফোন রাইট now কিন্তু খুব কম দামি একটা মাইক্রোফোন দিয়ে রেকর্ড হচ্ছে। এটা হচ্ছে ওই যে কি যেন লার্ক M2, হলিল্যান্ডের লার্ক M2, plus আমরা DJI mic 1 যেটা আর কি ওইটা ব্যবহার করছি। এছাড়াও টেক্সটার ব্র্যান্ডের আমি আর একটা মাইক্রোফোন ব্যবহার করি, প্লাস একটা মাউনের মাইক্রোফোনও আমরা ব্যবহার করি মাঝে মধ্যে আর কি। রবিউল ইসলাম ভাই লিখছেন, লাভ ফ্রম রাজশাহী, ভাই ইউজড স্যামসাং ফোনের রিভিউয়ের অপেক্ষায় আছি।
ভাই, এই ভিডিও দেওয়া তো খুব মুশকিল। হয় কি জানেন, যারা ইউজ ফোন নিয়ে কাজ করে আর কি, এই ধরনের শপের সাথে যদি এই ব্যাপার নিয়ে আলোচনা করি, ওরা কি করবে, আমাদের কাছে সবচাইতে ভালো ভালো যে ডিল কটা আছে, মানে যে ফোনগুলো দেখতে ভালো, যেগুলোতে কোনো ইস্যু নাই, এরকম কয়েকটা ইউজড ফোন পাঠাবে। এবারে এই ফোনগুলো আমি ব্যবহার করলে তো আমার কাছে মনে হবে যে ওকে ফাইন, এটা তো বেশ ভালো। তো আমরা ওগুলোর ভালো এক্সপিরিয়েন্স পেয়ে আপনাদের সাথে শেয়ার করলে আপনারা গিয়ে ভাববেন যে যা আছে সবই মনে হয় ভালো। তো দেখা যায় যে কিছু কিছু জটও বের হয়। তো এই জন্য এই জিনিস নিয়ে আমি গত 1.5 বছর ধরে ভিডিও দিচ্ছি না সেকেন্ড হ্যান্ড ডিভাইস নিয়ে, আপনি হয়তো খেয়াল করছেন। তো যদি আমি এরকম মানে কোনো সোর্স পাই যেখানে আসলে সবগুলো ফোনে মোটামুটি ভালো, তাহলে আমি ভিডিও দিব, আদারওয়াইজ আমি দিব না। নেমলেস উনি লিখছেন, ব্যাকপলি ইউজ করার ক্ষতিকারক দিক, কতদিন ইউজ করা উচিত? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এমনকি যে কেস যারা ব্যবহার করেন, চিন্তা করেন আমি যে কেস পরে রাখছি খুলবো না তো খুলবোই না, কারণ খুললে পরে যদি ময়লা লেগে যায়, আমার ফোনে দাগ পড়ে যায়। বিশ্বাস করুন ভাই, আপনার ফোনে সবচাইতে বেশি ক্র্যাক পড়ার পসিবিলিটি আছে, দাগ পড়ার পসিবিলিটি আছে। কারণ এই যে কেস আমরা ব্যবহার করি, কেসের মাঝে কিন্তু বালু ঢুকে যায়। বাংলাদেশে যে পরিমাণে ডাস্ট, এই বালুগুলো ঢুকে আপনি যখন ফোনটাকে বারবার ধরছেন, একটা সময় পরে ফোনের উপরে যে প্রেশার পড়ার কারণে আর ওই ব্যাক পার্টে স্ক্র্যাচ পড়ে যায়। আমার বেশ কয়েকটা ফোনে আমি দেখেছি। এবার যদি আসি পলিতে, পলি দেখবেন এই যে আমারটার ফোনের এই যে এখানে হালকা এই যে একটু উঠে আছে, তো এটা আমারও উঠানো উচিত, যেহেতু এটা গ্লাস আমি উঠাই নাই। বাট প্লাস্টিক যদি হয়, এই যে জায়গাটায় বালু ঢোকার কারণে আপনি যখন হাত দিবেন তখন দেখবেন ওখানে হালকা করে একটা স্ক্র্যাচ পড়ে গেছে, একটা দাগেই বসে যাবে। বিশেষ করে প্লাস্টিক বডিতে, প্লাস্টিক ব্যাক সাইডে এই ধরনের সমস্যাগুলো হয়। আর এছাড়াও দীর্ঘদিন কোনো স্টিকার জাতীয় কিছু লেগে থাকলে ওই বরাবর চারিপাশে একটা দাগ পড়ে যায়, যেটা হয় একটু পাশের অংশগুলোতে এক ধরনের কালার দেখা যায়, আর যে অংশটাতে স্টিকার ছিল সেই অংশের কালার একটু ভিন্ন হয়ে থাকে। তো এতে করে যখন উঠিয়ে ফেলবেন আপনার নিজের কাছেই ভালো লাগবে না। তো আমার মনে হয় পলিগুলো যখন দেখবেন একটু হলদেটে ভাব বেশি হয়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় একটু একটু উঠে আসছে, তখনই চেঞ্জ করে ফেলা উচিত। মধুময় টিভি, আচ্ছা এই যে এই ধরনের নাম যাদের আছে না আর কিয়াতে, এটা তো আর আপনার নিজের নাম না। আপনারা যে কাজ করবেন, কমেন্ট করার পরে নিচে সুন্দর করে আপনার নিজের নামটা একটু লিখে দেবেন। তাহলে হয় কি যে আমি ভিডিওতে বলি আপনার সুন্দর একটা নাম আছে, আপনার বাবা মা নিশ্চয়ই রেখেছে, সেই নামটাও আমি বলতে পারলাম, আপনাদেরও ভালো লাগবে ডেফিনেটলি, আর আমারও বলতে ভালো লাগবে আর কি। আচ্ছা, তো উনি লিখছেন, sam ভাইয়া tech news বেশি করে দেন না কেন? আপনার চ্যানেল থেকে tech news বেশি পছন্দ করি, ভালোবাসা অবিরাম মাগুরা থেকে। সত্যি বলতে আমাদের অডিয়েন্সরা এরা একদম প্রকৃতপক্ষে টেক লাভার, টেক সম্বন্ধে জানতে চায়, যে কারণেই তারা এই যে টেক নিউজগুলো খুব পছন্দ করতেও করে আমি জানি। বাট যেটা হয়েছে গত 1-1.5 বছরে আপনি দেখবেন ওয়ার্ল্ড ওয়াইড আমরা নতুন তো তেমন কিছু দেখতে পাচ্ছি না, স্মার্টফোন বলেন বা টেকনোলজিতে, হ্যাঁ এআই নিয়ে অনেক কিছু হয়েছে। তো একটা সময় দেখলাম যে প্রতি সপ্তাহে সব একই নিউজ একই নিউজ প্রতিদিন যখন আমি দিতাম আর কি, তো পরবর্তীতে জিনিসটাকে কমিয়ে ফেলি, এরপরে সপ্তাহে একদিন হয়ে গেল। বাট আপনারা একটু আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন আমরা যদি টেক নিউজটাকে অ্যাটলিস্ট 2 দিনে নিয়ে আসি তাহলে কেমন হয়। আমার মনে হয় 2 দিন দেওয়ার মতো নিউজ কিছু না কিছু পাওয়া যাবে। শুধু টেক কেন, টেকের বাইরেও এই ধরনের বিষয়কে কানেক্ট করে সেরকম অনেক নিউজ আছে, সেগুলোও নিয়ে আসা যেতে পারে। I hope আপনাদের ভালো লাগবে, কারণ স্মার্টফোনের রিভিউ এভরিডে তো পানেই, মানে এর বাইরে নতুন কিছু জানা যেতে পারে, রোবোটিক্স থেকে শুরু করে আরও অনেক কিছু।
আর একটা বিষয় নিয়ে আমরা কাজ করার প্ল্যান করছি, samzone চ্যানেলে আমরা এক্সপেরিমেন্টাল ভিডিও নিয়ে আসার প্ল্যান করছি। এ ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। রিভিউ তো অনেক দেখলেন, একটু ডিফারেন্ট কিছু আসা উচিত। শেখ হারুন ভাই লিখছেন, ভাই আজকাল অনেক স্লিম পাতলা ফোন, পাতলা মোবাইল পাওয়া যায়, এই পাতলা মোবাইল ব্যবহার করায় কোনো রিস্ক আছে? এটা নিয়ে একটু আলোচনা করবেন প্লিজ। রিস্ক একটু থাকে, যেমন ধরুন প্রেশার লাগলে ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকতে পারে, এই এটুকুই। এর বাইরে তেমন কোনো রিস্ক আমি দেখছি না, হাত টাত থেকে পড়ে না যায় এগুলো দিকে একটু খেয়াল রাখবেন। মইনুদ্দিন ভাইয়া লিখছেন, আমি বর্ডার ক্রস ইন্ডিয়ান ফোন নিয়েছি, এই ফোন বিডি মার্কেটে অ্যাভেলেবেল না, এইসব ফোনের পার্টস বা ব্যাটারি নষ্ট হলে কিভাবে পাবো? আচ্ছা ভাইয়া, আপনারটার অ্যান্সার তো আমি করছি, বাট আরও একটা বিষয় বলি, যারা সেকেন্ড হ্যান্ড ডিভাইস কেনার চিন্তা ভাবনা করছেন বা করেন, হয়তো কিনবেন, সেক্ষেত্রে দেখা যায় এমন কিছু মডেল পাওয়া যায় যে মডেলগুলো আসলে বাংলাদেশে কখনো আসেইনি বা অ্যাভেলেবেল নেই। যেমন যদি বলি আমি বালমুডা মোবাইল, নামটা খুব উইয়ার্ড। তো এই যে এই ধরনের বেশ কিছু ডিভাইস আছে, সনির কিছু ডিভাইস আছে, যে ডিভাইসগুলো বাংলাদেশে কিন্তু কখনো অ্যাভেলেবিলিটি ছিল না, হয়তো 2-4 পিস আসছে বা 100 পিস আসছে, যেগুলো ওই যে ইউজড ফোন। এবার সেই ফোনটা কিনলেন, সেই ফোনগুলোর কিন্তু পার্টস টার্টস আপনি বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবল পাবেন না, এবং পেলেও সেটার জন্য আপনাকে অনেক টাকা গুনতে হবে। অনেক সময় দেখা যায় যে 15 থেকে 20 দিন আপনাকে ওয়েট করতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন, কারণ একটা ফোন কিনে উল্টো আবার ঝামেলায় না পড়ুন আর কি। আর আপনি যে বললেন যে বর্ডার ক্রস ফোন কিনছেন, ভাই হয়তো বর্ডার ক্রস করেই আপনাকে পার্টস আনতে হবে সেক্ষেত্রে, এছাড়া তার উপায় নেই যদি বাংলাদেশে না থাকে। আর যারা হচ্ছে এখানকার ফোনগুলো ঠিকঠাক করে কাজ করে, একটা ভালো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আপনি তখন ওদের সাথে বলতে পারেন, ভাই আমার ফোনটার এই কি নষ্ট হয়েছে আপনারা দেখুন, এবার যদি না থাকে আপনারা একটু এনে দেওয়ার ব্যবস্থা করুন। আপনাকে একটু বেশি টাকা পয়সা গুনতে হবে, এটা শিওর থাকুন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। নতুন ভিডিওতে আবারও দেখা হবে আগামী রবিবারে, মানে প্রশ্নোত্তর পর্ব নিয়ে, আর এর আগে অনেকগুলো রিভিউ আপনারা পাবেন। সবার সাথে আবারও দেখা হচ্ছে, টাটা।